শীতকালে ঠান্ডা পানি দিয়ে থালা বাসন ধুতে আমাদের অনেকেরই কষ্ট লাগে। এর কারণটা হচ্ছে ঠান্ডা পানিতে হাত ভেজাতে ইচ্ছে করে না, ঠান্ডায় ত্বক রুক্ষ হয়ে যায়, ত্বক ফেটে যায়। এছাড়াও ঠান্ডা পানি ব্যবহারের কারণে ঠান্ডা লেগে যাওয়া বা সর্দি কাশির ঝামেলা তো আছেই। এই সমস্যা যে শুধু আমার এমনটাই নয়, কিন্তু এই সমস্যা আমার, আপনার এবং আমাদের সবারই। তাই এই সমস্যার স্মার্ট সমাধান হিসেবে আমরা নিয়ে এলাম এই ওয়ার্ম ভেলভেট gloves. সিলিকনের তৈরি এই hand gloves পরে কাজ করলে আপনার হাত থাকবে সুরক্ষিত। যেহেতু ঠান্ডা পানি আপনার হাতে লাগবে না, তাই ত্বক ফেটে যাওয়ার বা রুক্ষ হয়ে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। সুন্দর ফুলের ডিজাইন দিয়ে তৈরি এই গ্লোভসগুলো আপনার হাতের কনুইয়ের উপর পর্যন্ত ঢেকে রাখবে, তাই পানির ছিটে ফোঁটাও লাগবে না। আর গ্লোভসের ভেতর নরম ফোম দিয়ে তৈরি হওয়ার কারণে আপনার হাত থাকবে উষ্ণ। তাই এই শীতে ঠান্ডা পানিতে থালা বাসন, কাপড়, বাথরুম ধোয়া কিংবা গাছের যত্ন কোনোটিই আর কষ্টকর নয়। কাজকে করুন সহজ, আরামদায়ক এবং পারফেক্ট। বিস্তারিত জানতে কিংবা অর্ডার করতে আমাদের ইনবক্স করুন। স্টক কিন্তু সীমিত।